Hello guys, good evening.
একটা এরকম জঙ্গলের মধ্যে ঢুকে গেছেন, সন্ধে নামছে, স্বামীজি ক্লান্ত, সারাদিন খাওয়া হয়নি, শুয়ে পড়েছে, দেখছেন অন্ধকার হয়ে গেছে, যেমন একটা যুবক
আজকে আমি চলে এসেছি পূর্ব মল্লিকপাড়া হাই স্কুলে, যেখানে বিবেকানন্দ যুব মহামণ্ডল ধূপগুড়ি শাখার তরফ থেকে আয়োজন করা হয়েছে একটি শিবিরের। সেখানে বিবেকানন্দের বিভিন্ন জীবনী নিয়ে আলোচনা করা হবে।
আবার এসছে। ভাবছেন মানুষের জন্য কিছু করতে পারলাম না, অন্তত একটা প্রাণীর যদি খিদে মেটাতে পারি আমার শরীরটা দিয়ে, তাই তো।
দেখতেই পাচ্ছ পেছনে ভিউজ, এটা হচ্ছে গ্যালারি
কিন্তু জানি না আগে হয়তো পেট ভর্তি ছিল না কি ছিল, সে দেখে তাই ভাবুন ওই বিদেশি সেটা করে দেবে, তবে আমরা করবো।
বিবেকানন্দের। এবার আমরা চলে যাব সামনের দিকে। এখানে একটা বুক স্টলের আয়োজন করা হয়েছে, যেখানে স্বামী বিবেকানন্দের জীবনী নিয়ে বিভিন্ন ধরনের বই পাওয়া যাচ্ছে।
দোয়ানরা, রাজসভার যারা বড় বড় কর্মচারী, তারা স্বামীজিকে দেখে আকৃষ্ট হয়েছেন এবং রাজসভায় নিয়ে গেছেন, যত্ন করেছেন।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের তরফ থেকে বই পাওয়া যাচ্ছে।
সেইটাকে কাজে লাগিয়ে স্বামীজি তাদেরকে বোঝানোর চেষ্টা করেছেন অনেক, যে সাধারণ মানুষকে তুলে করেছে তারা বীর, এটাই তাদের শেখানো হয়েছে।
যদি কেউ চান এখান থেকে কালেকশন করতে পারবেন। খুব সুন্দর এখানকার বইয়ের সম্ভার। আর হচ্ছে টোটাল ভিউজ,
তারা মনে করেছে তাদের জন্ম আর কাঠ কাটার জন্যই জন্ম, অর্থাৎ শুধু শ্রম করবার জন্য জন্ম।
সম্পূর্ণ মাঠের প্রকৃতি।
আর কিছু বুদ্ধিমান চতুর দুষ্ট লোক তাদের পরিশ্রমের ফলটা আদায় করে নিয়ে নিজেরা সুখে থাকবে, আর এদেরকে চিরকাল পায়ের তলায় রেখে দেবে, হতে দেওয়া যায় না।
এই হচ্ছে মূল মঞ্চ, আমার পেছনে রয়েছে মূল মঞ্চ।
সুতরাং এদেরকে এমন শিক্ষা দিতে হবে যাতে তারা আবার মনে পড়ে এদের যে হ্যাঁ আমরাও মানুষ, আমরাও মাথা তুলে দাঁড়াতে পারি। তারা যাতে দুবেলা যাতে ভালো করে খেতে পায়, নিজেদের সন্তানদের মানুষ করতে পারে, এরকম একটু ভালো রোজগার যাতে করতে পারে, তার কিছু উপায় তৈরি করা, তার জন্য আধুনিক যে প্রযুক্তি সেই সমস্ত তাদের মধ্যে প্রশিক্ষণ দেওয়া।
খুব সুন্দর করে সাজানো হয়েছে সমস্ত স্কুলটাকে, খুব সুন্দর হয়েছে সাজানো।
এইগুলো কথা। স্বামীজি হিন্দু ধর্ম দূরের কথা, কোনো ধর্ম প্রচার করতে যাননি।
সংস্কৃতে একটি শ্লোক লেখা রয়েছে,
তিনি ফিরে এসে পরে সাড়ে তিন বছর পরে যখন বিদেশ থেকে ফিরলেন, তখন মাদ্রাজের বিরাট জনসভায় ভিক্টোরিয়া হলে সেখানে প্রচার করতে আমি যাইনি বিদেশে, আমি গেছিলাম কারণ আমার মাথার মধ্যে এই মানুষের দুঃখ কষ্ট দেখে যেন একটা ভূত চেপেছিল। বিশ বছরে আমেরিকায় গিয়ে হাজির, তার সঙ্গে কোনো পরিচয় পত্র নেই।
এই হচ্ছে শহীদ মিনার, যেটা আমরা বাংলাদেশে দেখতে পারি।
আমাদের যেমন এখন ভোটার কার্ড থাকে, অমুক তসুক নানান রকম থাকে, কোনো কার্ড টার্ড কিছু নেই।
আর এটা আমাদের মল্লিক পূর্ব মল্লিকপাড়া হাই স্কুলেও রয়েছে।
তখন এখনকার দিনে পাসপোর্ট লাগে, ভিসা লাগে, কিছু তখনকার দিনে কি কে কি থেকে যে যে দিন রাত মুখ বুজে শ্রমিকরা কাজ করে যাচ্ছে, সাধারণ মানুষ কাজ করে যাচ্ছে, যার ফল তারা পাচ্ছে না, দীর্ঘদিন ধরে চতুর লোকেরা এদের কাছ থেকে কেড়ে নিচ্ছে।
খুব সুন্দর। দেখুন এখানে বিভিন্ন ধরনের পাখি রয়েছে। তো গাইস টাটা, এইখানে আমি আমার ব্লগটি শেষ করছি।
একদিন কিন্তু এদের চোখ খুলবে, এবং যেদিন চোখ খুলবে সেদিন।
thank you, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন।